আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি মাটির ডুপ্লেক্স রাজপ্রাসাদ। মেইন ফটকের সামনে রয়েছে একটি দৃষ্টিনন্দন পানির ফোয়ারা। তবে বর্তমানে বাড়িটিতে কেউ না থাকায় পানির ফোয়ারাটি বন্ধ রয়েছে। চোখ ধাঁধানো রাজপ্রাসাদটির নাম রাইজিং হেরিটেজ প্যালেস। জানা গেছে আঠারোশো তেইশ সালের দিকে পাল বংশের কাছ থেকে জমিদার সারদা প্রসাদ রায়ের বাবা এই মাটির দোতলা বাড়িটি কিনে তার জমিদারি স্থাপন করেন। এই বাড়ির পিলারগুলো দেখে মনে হচ্ছে সেগুলো স্বর্ণ দিয়ে মোড়ানো। বাদ যায়নি বাড়ির ছাদ ও ওয়াল। চুনসুরকি দিয়ে বাহারি ডিজাইনে ফুটিয়ে তোলা কারুকাজগুলো দেখলে প্রাণটা ভরে যাচ্ছে। প্রত্যন্ত গ্রামের মাঝে দৃষ্টিনন্দন মাটির দোতলা রাজবাড়িটি এখন সবার নজর কাড়ে। বাড়িটি নওগাঁ জেলার মান্দা উপজেলার মৈনম গ্রামে অবস্থিত। এক সময়ে জমিদারির প্রায় সব কার্যক্রমই চালানো হতো এই বাড়ি থেকেই। তখনকার রাজা জমিদাররা বিনোদন প্রিয় ছিলেন। সেই সময়ে নির্মল বিনোদন দিতে সুদূর ভারত থেকে শিল্পী নিয়ে এসে এই বাড়ির উঠানেই বসত থিয়েটার, চলত যাত্রাপালাও। এখানে উচ্চ বংশীয় এবং উচ্চ বর্ণের হিন্দুদের সঙ্গে পুজোর সময় সাংস্কৃতিক প্রতিযোগিতাও হতো। এই বাড়িটি মাটির হলেও সংস্কারের পর একটি রাজকীয় তথা জমিদারি ভাব আছে, যা দেখে আমাকে মুগ্ধ করেছে। তবে দুঃখের বিষয়, বাড়ির সামনে এবং পেছনে এমন নোটিশ দেখে হতাশ হয়ে ফিরলাম।
জমিদারি প্রথা বিলুপ্তি হলেও জমিদারের তৈরি মাটির রাজপ্রাসাদটি এখনো রয়েছে অটুট। রাজকীয় নকশা খচিত মাটির ডুপ্লেক্স বাড়িটি এখন পর্যটন স্পট হিসাবে পরিচিতি পেয়েছে। তাই মাটির ডুপ্লেক্স বাড়িটি এক নজর দেখার জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছে অসংখ্য দর্শনার্থীরা। তারাও এসে আমার মতন হতাশ হয়ে ফিরছেন। মাটির তৈরি বাড়িও এত সুন্দর হয় তা চোখে না দেখলে বোঝা যায় না।